নমস্কার। বিষয় মূলত সংগ্রামী যৌথ মঞ্চের কিছু আলোচনা, একটু গুরুত্বপূর্ণ বটে। সকলকে শেষ পর্যন্ত থাকার আবেদন জানিয়ে রাখছি। সংগ্রামী যৌথ মঞ্চের যে পথ চলা, সেই পথ চলাটা শুরুই হয়েছিল হাইকোর্টে ডিএ মামলার যে রায়, সে রায় হওয়ার পরে। যেদিন রায় বেরোলো, 20শে মে বোধহয় 2022 সাল, আমাদের উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের একটা জেলা সম্মেলন ছিল নদিয়া জেলাতে কৃষ্ণনগরে। আমি সংগঠনের সম্পাদক, আমাদের সভাপতি সন্দীপ ঘোষ, আমরা দুজনেই উপস্থিত ছিলাম। আলোচনা করলাম যে এই রায়কে যদি কার্যকরী করাতে হয় তাহলে একটা ঐক্য গড়ে তোলা প্রয়োজন। তাহলে ডাকটা কে দেবে, চলুন আমরা এই ডাক দিই। ডাক দেওয়া হলো 11ই জুন পথে নামা। 6ই জুন 2022 সাল প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করে একটা ঐক্যবদ্ধতার ঘোষণা করা হলো। তখনও কিন্তু কোনো নাম ঠিক হয়নি, নাম ঠিক হয়েছে তারপরে 1 জুলাই। দীর্ঘ পথ পেরিয়েছে। আমরা নভেম্বর মাসে 2022 সালে তখন সংগ্রামী যৌথ মঞ্চ তৈরি হয়ে গেছে, নবপর্যায়ের অফিস। সেখানে বসে মিটিং করে আমরা সিদ্ধান্ত নিলাম যে অবস্থানে বসবো, অবস্থানে বসে তারপরে আমরা অনশনে দিকে যাব। যারা ছিলেন তারা মোটামুটি সকলেই সহমত হলেন। সেই মিটিংয়ে কারা কারা ছিলেন সেটা আমাদের কাছে সব রেজলিউশন করা আছে, সমস্ত কপি আমাদের কাছে আছে। কিন্তু তখনও পর্যন্ত একটা ব্যাপার বুঝতাম যে পশ্চিমবঙ্গে আন্দোলন বিক্রি হয়, পশ্চিমবঙ্গে যে কোনো সরকারের, বিশেষ করে এই যে বর্তমান সরকার আছে তাদের অনেকগুলো সেফটি ভালভ আছে। আপনি বুঝতেই পারবেন না যে বিরোধিতার পরিসরে তারা কিন্তু থাকেন, অনবরত তারা সরকারের বিরোধী হিসেবেই কাজ করার অন্তত মুখোশটা পরে থাকেন, কিন্তু ভিতরে ভিতরে তারা তীব্রভাবে চান যে এই সরকারটাকে সেভ করতে। কোনো সময়ই তারা এমন কোনো আন্দোলনের সাথ তারা দেবেন না যে আন্দোলনের ফলে এই সরকারটার কোনো রকম কোনো অসুবিধা হয়। এই সরকারটা কোনো আন্দোলনের ফলে যখনই অসুবিধায় পড়ে, এই সেফটি ভালভগুলো তখন সক্রিয় হয়ে গিয়ে সেই আন্দোলনটাকে নষ্ট করে। খুব সম্প্রতি তার সব থেকে বড় উদাহরণ দেখতে পাচ্ছেন, যেটা গণ আন্দোলন ছিল, স্বাধীনতার পর থেকে এত বড় গণ আন্দোলন হয়নি, আরজি করের বিষয় নিয়ে পিছন থেকে ছুরি মেরে সেই আন্দোলনকে নষ্ট করা হয়েছে।
আমরাও বাকি থাকিনি। সৌভাগ্যবশত সংগ্রামী যৌথ মঞ্চের একদম টপ লিডারশিপে কন্ট্রোলিং এর ভূমিকায় এরা কিন্তু কোনোদিন ছিল না, ছিল না বলেই এই মঞ্চটা এখনো পর্যন্ত টিকে আছে, আন্দোলন টিকে আছে, এখনো পর্যন্ত কর্মচারীদের আশা টিকে আছে। অনশনে বসা হলো। অনশনের আমাদের পূর্বে ঠিক হলো যে প্রথমে প্রতীকী অনশন হবে, তারপরে অনশন হবে। যারা বলছেন যে Bhaskar Ghosh অনশন করেছে কারোর সহমতি না নিয়ে, অবাক বিষয় যে অনশনের পূর্বে প্রতীকী অনশন যখন হচ্ছেন তারা কিন্তু মঞ্চ আলো করে প্রতীকী অনশনে বসছেন, কিন্তু প্রতীকী অনশনে বসার, লাগাতার অনশনে, আমরণ অনশনে বসার মধ্যে যে আসমান জমিন তফাৎ, তার জন্য যে সাহস লাগে, তার জন্য যে নিজেকে বিলিয়ে দেওয়ার, নিজের শরীরকে সকলের জন্য বিলিয়ে দেওয়ার সদিচ্ছা লাগে, সেই সদিচ্ছাটা না থাকলে যে লাগাতার অনশন বা আমরণ অনশনে বসা যায় না, সাহস জোগানো যায় না, সেটা কর্মচারীরা এখন নিশ্চয়ই বুঝতে পারবেন। যারা অভিযোগ করছেন তারা প্রত্যেকেই ছিলেন। আমাদের যে প্রতীকী অনশন 24 ঘন্টার, 12 ঘন্টার, সেখানে তারা মঞ্চ আলো করে বসে আছেন সবার সামনে। তারপরে যখন আমরা লাগাতার অনশন শুরু করছি তখন সংখ্যাটা মাত্র 4। একজন অসুস্থ হয়ে গেলেন প্রথম দিন, 48 মানে 24 ঘন্টাও পেরোয়নি, অসুস্থ হয়ে পড়লেন। দুদিন পরে আরেকজন অসুস্থ হয়ে গেলেন। মঞ্চে তখন আমি আর অনিরুদ্ধদা। অনিরুদ্ধদা দুদিন পরে আরো অসুস্থ হয়ে গেল। তখন বলতে গেলে প্রায় আমি একা অনশনে। তারপরে আমার সাথে আবার আরো অনেকে বসলেন। আমি ফেব্রুয়ারি 2023-এর যে অনশন, সেই অনশনের কথা বলছি। এরপর থেকে যখন দেখলেন যে এই অনশনের ফলে সরকার অত্যন্ত অসুবিধায় পড়ছে, তখন ওই অনশন মঞ্চে আমি যতদিন অনশন করেছিলাম আমার সাথে আমার স্ত্রী ছিলেন। তারা প্রতি মুহূর্তে প্রত্যেকটা মিটিংয়ে নিয়ম করে প্রতিদিন আমার স্ত্রীর উপর মানসিক টর্চার করতো যে আমি যাতে অনশনটা তুলে নিই। আমি কারোর চাপে অনশন তুলিনি। ডিএ ঘোষণা হয়েছে অনশনের চাপেই, চিরকুটের ডিএ। তারা যখন দেখলেন যে অবস্থা বেগতিক, বিভিন্নভাবে চেষ্টা করেছেন আমাকে যাতে অনশন থেকে বিরত করা যায়। অনশন চলাকালীন আমার বিষয়ে যাদের এত উদ্বিগ্নতা ছিল, অনশন তুলে নেওয়ার পরে এই মানুষগুলোই কোনোদিন ভুল করেও জিজ্ঞাসা করেনি যে আমার শরীর কেমন আছে।
এখন আবার শুনছি যে তারা অভিযোগ করছেন যে অনশন চলাকালীন সময়ে অনশনটা যেখানে হতো, মানে শহীদ মিনার মঞ্চে অনেক মহিলারা থাকতেন, তারা থাকতে পারতেন না। অনেকের মাসিকের যে সমস্যা আছে, সেই সমস্যা, যে হাইজিনের প্রয়োজন, সেটা ওই পাশের সুলভ শৌচালয়টাতে হয় না। অনেক মহিলা তারা লাগাতার থাকতেন ওখানে। অনেকে এসে পড়ে অনেক শরীর অসুস্থ হয়েছেন, তাদের জন্য একটা রুম ভাড়া করা ছিল। এখন তারা বলছেন যে তারা নাকি সেই রুম ভাড়ার কথা জানতেন না, এবং সেখানে নাকি আমি, আমার স্ত্রী মঞ্চে আছেন, তাকে মঞ্চে রেখে আমি নাকি অন্য মহিলাদের সাথে অনশন চলাকালীন সময়ে আমি সেই হোটেলে নাকি রাত কাটাতে যেতাম। অথচ প্রত্যেক দিন রাত্রেবেলায় হাজার হাজার কর্মচারী সেই মঞ্চে অবস্থান করতেন। তারা কেউ দেখতে পেলেন না যে মাঝরাতে Bhaskar Ghosh চলে যাচ্ছে হোটেলে। এরপর থেকে সরকার যতবার অসুবিধায় পড়েছে, তারা সেফটি ভালভ হয়ে ভিতরে থেকে সরকারের সহযোগিতার কাজটা করে গেছেন। 10ই মার্চের ধর্মঘট, তারা ধর্মঘট করতে দেবেন না, জোর করে ধর্মঘট হলো, ধর্মঘট সফল হলো। কর্মচারীরা দাবি করছেন, শিক্ষকরা দাবি করছেন যে লাগাতার ধর্মঘট হোক। মঞ্চে বসে আমরা আলোচনা করছি, মিটিংয়ে সিদ্ধান্ত নিচ্ছি। এরপরে মিটিং থেকে তারা মিটিংয়ে থাকছেন, মিটিং থেকে বেরিয়ে যাওয়ার পরে তারা গ্রুপে ঝামেলা করছেন যে না, করা যাবে না লাগাতার। কাদের স্বার্থে? যৌথবদ্ধতার স্বার্থে সমস্ত কিছু সহ্য করে গেছি। দিল্লির আন্দোলন বিরোধিতা করেছেন তারা, এমনকি দিল্লিতে গিয়ে এরাই প্রথম সরকারের কাছে ইস্যুটা তৈরি করে দেয় যে আমরা দিল্লি কালীবাড়ি পাইনি, মেনটেন্যান্সের কাজ চলছিল, বিড়লা মন্দিরে ছিলাম, 650 লোক গিয়েছিল দিল্লিতে আমাদের পক্ষ থেকে, এবং হিন্দু মহাসভার সভাঘরে ছিলাম। একটা কথা জানিয়ে রাখি, যন্তর মন্তরে যত বামপন্থী কর্মচারী সংগঠনগুলো বা সিআইটিইউ এর যত আন্দোলন হয়, তারাও কিন্তু এই হিন্দু মহাসভাতেই থাকেন। কোনো ধর্মস্থান ভাড়া নিলে যে তাদের এজেন্ট হতে হয়, সেটা এদের কাছ থেকে প্রথম জানলাম। এই লোকগুলোই আমি অসুস্থ শরীরে যেখানে হল ঘরের মধ্যে সবার সাথে থাকছি, ওনারা দাবি করলেন যে ওনাদের জন্য আলাদা রুম দিতে হবে, কারণ ওনাদের সাথে যেসব মহিলারা গেছেন তাদের সাথে নাকি রাত্রেবেলায় বসে মিটিং আছে, গভীর আলোচনা আছে, সেই জন্য আলাদা রুমের প্রয়োজন। আমরা প্রোভাইড করতে পারিনি, উপরতলায় রুম ছিল, সেই রুম তাদের পছন্দ হয়নি। এরাই প্রথম সরকারের কাছে খবর দিল যে এটা নাকি আরএসএস থেকে ঠিক করে দেওয়া হয়েছে, অথচ আমরা 1,98,000 টাকার ওখানে ভাড়া বাবদ বিল মিটিয়েছিলাম, থেকেছি, বিল দিয়েছি। 6ই মে হরিশ মুখার্জি স্ট্রিটের ঐতিহাসিক মিছিল, তার আগে পর্যন্ত কেউ করতে পারেনি। এই লোকগুলোই 2 তারিখে বসে নবপর্যায়ের অফিসে, খাদ্য দপ্তরের নবপর্যায়ের অফিস আছে, সেখানে বসে আমরা মিটিং হচ্ছে, সেখানে তারা সহমতি জ্ঞাপন করছেন। 5 তারিখে গিয়ে এরাই প্রেস কনফারেন্স করছে প্রেস ক্লাবে। এত নির্লজ্জ যে সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানার নিয়ে আমাদের সাথে আর কোনো আলোচনা না করে যে এটা নাকি জোর করে করা হচ্ছে। কেন না, যাদের হয়ে এরা কাজ করে, মানে মুখ্যমন্ত্রী এবং সরকার, সেখান থেকে চাপ এসেছিল যে কর্মসূচিটাকে ভণ্ডুল করতে হবে। রাজ্য সরকার বুঝতে পারেনি যে কর্মচারীরা এদের কথা শোনে না। এই মুখোশ এবং মুখ আলাদা করাটা কর্মচারীদের কাছে এখনো কিন্তু প্রয়োজন আছে। আমি বলছি, আমি উদাহরণ দিচ্ছি, প্রত্যেকটা আন্দোলনের আগে এরা আন্দোলন থেকে দৃষ্টি ঘোরাবার জন্য লম্বা লম্বা লেখা লিখে বক্তব্য দেয়, ফেসবুক লাইভে আসে। এরা আজ পর্যন্ত তারপর থেকে কোনো দিন কোনো আন্দোলনে থাকেনি, কোনো মিটিংয়ে আসেনি, বারবার বলার পরেও কোনো একটা টাকা চাঁদা পর্যন্ত দেয়নি। অথচ সংগ্রামী যৌথ মঞ্চের নাম করে কিন্তু সমানে টাকা তুলে গেছেন এরা, তার প্রমাণ আমাদের কাছে আছে। অর্থাৎ প্রত্যেকটা আন্দোলন আগে বিতর্ক তৈরি করে আন্দোলন থেকে দৃষ্টি ঘোরানোর কাজটা এরা করে গেছেন। আপনারা হয়তো ভাবছেন যে সামনে কোন আন্দোলন আছে, ওই যে ডিএ মামলায় সংযুক্তিকরণ, সরকার চাপে পড়েছে। সংগ্রামী যৌথ মঞ্চ ঢুকলে যে এই মামলার এই অচল অবস্থা থাকবে না সেটা খুব ভালো করেই জানে। সেই চাপের জায়গা থেকে এবার এদেরকে নামিয়েছে যাতে করে আবার ডিস্টার্ব করা যায়। এই গোষ্ঠী হাই স্কুল টিচারদের টেনসি মামলা নিয়ে জোর করে শিক্ষকদেরকে ভুল বুঝিয়ে সংগ্রামী যৌথ মঞ্চ থেকে সরিয়ে নিয়ে গিয়ে সুপ্রিম কোর্টে মামলা করে শিক্ষকদের কাছ থেকে কোটি কোটি টাকা তুলে এই মামলাকে সরকারের কাছ থেকেও পয়সা খেয়ে সুপ্রিম কোর্টে হারিয়ে 95-এর পর থেকে যোগদান করা সমস্ত হাই স্কুলের শিক্ষকের চাকরিটাকে বদলির আওতায় নিয়ে চলে এসেছেন। এরাই সংগ্রামী যৌথ মঞ্চ তৈরি করেছিলাম সবাইকে সবার সাথে জুড়ে রাখার জন্য। ভাবছেন যে এতদিন পরে কেন কথাগুলো বলছি? জুড়ে থাকতে চেয়েছিলাম বলেই। আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের প্রথম থেকে একটা নিয়ম করেছিলাম যে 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 মঞ্চ থাকবে তাদেরকে 2000 টাকা করে দিয়ে রিনিউ করাতে হবে। এরা কিন্তু পয়সা দেয়নি, 2000 টাকাটা এদের কাছে ফ্যাক্টর নয়, তাহলে দিলেন না কেন? মাঝখানে এরা আবার সংগ্রামী যৌথ মঞ্চের প্যারালাল একটা মঞ্চ তৈরি করলেন, বেশ কয়েকটা কর্মসূচিও করলেন, 50টা লোকও জোটাতে পারেননি। তাহলে সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে থাকাটা যদি আপনাদের অভিপ্সা হয়ে থাকে তাহলে পৃথক মঞ্চ করলেন কেন?
আর পৃথক মঞ্চ করলে পরে কোন সে নৈতিক অধিকারে আপনারা এখনো পর্যন্ত সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে থাকেন? আপনাদের তো নিজেদের বেরিয়ে যাওয়া উচিত ছিল। আমরা সম্প্রতি সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের প্রথম দফার অনশনের সময়ে গোটা রাজ্য জুড়ে এরা সংগ্রামী যৌথ মঞ্চের নাম করে যেসব টাকা পয়সা তুলেছে, সংগ্রামী যৌথ মঞ্চের অ্যাকাউন্টে সেই টাকা একটাও জমা পড়েনি, দায়িত্ব নিয়ে বলছি। সেই কাজটা আর আমরা ডিএ মামলার সময় করতে দেব না। যে কারণের জন্য ডিএ মামলার জন্য পৃথক একটা অ্যাকাউন্টই খোলা হয়েছে দুর্গাপুর স্টেট ব্যাংকে। আমাদের পূর্বের যে অ্যাকাউন্টটা ছিল সেই অ্যাকাউন্টটা আছে, সেই অ্যাকাউন্ট থেকে এখন এসএসসি মামলার মূলত মূল পয়সাটা ওখানে জমা আছে এবং ওখানে আমাদেরও নিজেদের পয়সা আছে। কিন্তু আমরা এখন ফোকাস করছি যে ডিএ মামলার জন্য এই অ্যাকাউন্টটাকে বেশি করে ব্যবহার করার জন্য। হিসেব যেমন ওটারও পেশ হয়, হিসেব এটারও পেশ হবে, নিশ্চিন্ত থাকতে পারেন। বারবার করে বলার পরেও যখন এরা আন্দোলনগুলোতে আসেনি, মিটিংয়ে ডেকে পরে মিটিংয়ে আসেনি, 15 দিন আগে মিটিংয়ে নোটিশ দিয়েও সেই মিটিংয়ে উপস্থিত থাকেননি, রিনিউয়াল করাননি, অথচ প্রত্যেকটা আন্দোলনের আগে নিয়ম করে এরা বিরোধিতা করে গেছেন দৃষ্টি ঘোরাবার জন্য, তাদেরকে আমাদের গ্রুপগুলো থেকে বের করা হচ্ছে। এখন তারা মাঠে নেমেছেন মরা কান্না কানতে। এত বড় সুযোগ হাতছাড়া হয়ে যাবে? রাজ্যের বহু গ্রুপ যারা এগুলো তারা ক্রিয়েট করেছিলেন, সংগ্রামী যৌথ মঞ্চের নাম রেখেছেন, গ্রুপগুলোকে তারা দখল করে রেখেছেন এবং সেখানে রাজনৈতিক প্রচার চালান, নিজেদের রাজনীতির প্রচার। এরা কিন্তু কেউ অরাজনৈতিক ব্যক্তিত্ব নন। আমাদের মঞ্চে প্রথম থেকেই সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত থাকেন। গত যে সভা ছিল সেখানেও উপস্থিত ছিলেন। কিন্তু এদের শুধুমাত্র গাত্রদাহ হয় সিপিএমকে নিয়ে এবং বিজেপিকে নিয়ে। তাহলে আপনারা কোন রাজনীতির সাথে যুক্ত? আমরা খুব পরিষ্কার করে বলি, কোনো রাজনৈতিক দলের সাথেই যেমন আমাদের মাখামাখি নেই, আমাদের শত্রুও কেউ নয়। বিরোধী পরিসরে থাকা সবাই আমাদের বন্ধু। কিন্তু আপনাদের মতো বিরোধীদের মধ্যে থেকেও আবার ভাগ করে সরকারের সুবিধা করে দেওয়ার জায়গাতে আমরা নেই। সুতরাং আপনারা যাই বলুন না কেন, সংগ্রামী যৌথ মঞ্চের যে মঞ্চ, বিরোধী যে রাজনৈতিক দল যারা নিজেরা আসবেন, সকলেই স্বাগত।
আর সিপিএমকে নিয়েও আপনাদের গাত্রদাহ আছে, বিজেপিকে নিয়েও আছে, কংগ্রেসকে নিয়ে এই কারণে নেই যেহেতু কংগ্রেসের সেই ধরনের সাংগঠনিক ক্ষমতা পশ্চিমবঙ্গে নেই বলে। যদি কংগ্রেসও যদি বেগ দেওয়ার মতো, সরকারকে বেগ দেওয়ার মতো জায়গাতে থাকতো তাহলে তাদেরকে নিয়েও থাকতো। আপনাদের মুখোশ উন্মোচিত হওয়া খুব প্রয়োজন এবং রাজ্যর কর্মচারীদেরকে আমরা আবেদন করছি, সবার শেষ অনেক লম্বা হলো, পরে আবার একদিন আসবো, এটা পার্ট 1, পার্ট 2টাকে নিয়ে আবার আসবো। আমরা লড়াইটা চালাচ্ছি আপনাদের ভরসাতে। এই মাথা ভারী কর্মচারী সংগঠন নয়, সাধারণ কর্মচারীরাই মাথা হয়ে উঠুন। অন্তত সংগ্রামী যৌথ মঞ্চ সেই প্ল্যাটফর্মই তৈরি করে দিয়েছে। আপনাদের জন্যই আপনাদের মুখোমুখি আমি বসে আছি। আমার সেই কৌলিন্যও নেই, আমার সেই সুদীর্ঘ ইতিহাসও নেই যে আপনাদেরকে নেতৃত্ব দেওয়ার মতো জায়গাতে আসতে পারি। আমি আপনাদের মতোই একজন ছাপোষা মানুষ। সুতরাং আপনারা কৃপা করেছেন বলেই এই আন্দোলনকে এখনো পর্যন্ত আমরা, আমার মতো আরো অনেকে আমরা নেতৃত্ব দিয়ে নিয়ে যাচ্ছি। সামনে যে লড়াইটা লড়তে চলেছি, ডিএ মামলা, অনেকে আবার বলছেন যে 2019-এর উপর কেস করা প্রয়োজন। একটা কথা জানিয়ে রাখি, এটা নিয়ে পরে আবার আসবো। 2009 নিয়ে যদি সুপ্রিম কোর্টের কাছ থেকে রায় নিয়ে আসতে পারি, সুপ্রিম কোর্টের একটা রায় থাকা মানে সেই রায়কে দেখিয়ে যে কোনো রূপার উপরে কেস করা যাবে, এটুকু আভাস দিয়ে রাখলাম আপনাদেরকে। আমরা নিশ্চয়ই কিছু ভেবেই যুক্ত হচ্ছি। সুতরাং লড়াইয়ে থাকুন, আপনাদের ভরসাতে এই লড়াই চলবে। যারা এই লাইভ শুনলেন প্রত্যেকে নিজের নিজের ওয়ালে শেয়ার করুন, সকলের জানাটা প্রয়োজন আছে। সংগ্রামী যৌথ মঞ্চ এমন একটা জায়গায় গেছে যে এর বিরুদ্ধে কোনো কিছু অভিযোগ উঠলে পরেই সরকারপন্থী বিভিন্ন মিডিয়া তারা সক্রিয় হয়ে ওঠেন, আজকেও হয়েছেন। এরা আসলে এই সরকারটারই লোক, বিরোধীর মুখোশ পরে আছে। সাধারণ কর্মচারীদেরকে বলবো, মুখ আর মুখোশের তফাৎটা অন্তত এবার করতে শিখুন, সরবভাবেই করুন, নীরব দর্শক হয়ে নয়। ভালো থাকবেন সকলে।